প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস উভয় দলই কিন্তু তাদের সাংগঠনিক যে কাঠামো তাকে আরও মজবুত করতে চাইছে, আরও ঝালিয়ে নিতে চাইছে এবং দুটি দলই বুথ একবারে স্তর পর্যন্ত, বুথ পর্যায় পর্যন্ত সংগঠনকে একেবারে নিবিড়ভাবে শক্তিশালী করতে চাইছে। প্রথমে যদি আসি যে বিজেপির যে নতুন সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য, শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর থেকেই তিনি যেটা মানে চেষ্টা করছেন যে আগের দুজন যে সভাপতি, রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার, সেই তাদের যে সমস্ত রাজ্য কমিটিতে নেতা ছিলেন, মানে তাদের যে সমস্ত কমিটিগুলো ছিল, সেই দুটি কমিটিরই বেশ কিছু নেতাকে কিন্তু নতুন যে কমিটি, সেই কমিটিতে শমীক ভট্টাচার্য স্থান দিতে চলেছেন, চাইছেন। কারণ শমীক ভট্টাচার্য আদি বিজেপির নেতা, আর সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ তাদের যে কমিটিতে যে সমস্ত নেতারা স্থান পেয়েছিলেন, জায়গা পেয়েছিলেন, সেই নেতাদের একটা বড় সংখ্যার নেতাদেরকে নিয়ে নতুন রাজ্য কমিটি তৈরি করতে চাইছেন শমীক ভট্টাচার্য। স্বাভাবিকভাবে বলা যায় যে নতুন যে রাজ্য কমিটি বিজেপি করতে চাইছে, অন্তত পুরনো যারা পরীক্ষিত পোড় খাওয়া পুরনো নেতা তাদেরই অগ্রাধিকার প্রাধান্য থাকবে। সেক্ষেত্রে দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন, তার যে রাজ্য কমিটি ছিল সেই কমিটি থেকে বেশ কিছু নেতা স্থান পাবেন। সুকান্ত মজুমদার যখন রাজ্য সভাপতি ছিলেন, তার যে কমিটি ছিল সেই কমিটি থেকে অনেকেই স্থান পাবেন। সেই সঙ্গে শমীক ভট্টাচার্য নতুন যারা কি তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্মের একটা অংশকেও নিয়ে একটা শক্তিশালী একটা রাজ্য কমিটি তৈরি করতে চাইছেন। আসলে যদি দেখি আমরা দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার এই দুজন মিলে কিন্তু প্রায় দশ বছর বিজেপির মানে দুজন মিলে রাজ্য বিজেপির সভাপতি ছিলেন। স্বাভাবিকভাবেই তাদের সময়ে যে একাধিক নেতা বিজেপি রাজ্য কমিটিতে ছিলেন, গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তাদেরকে বাদ দিয়ে, তাদেরকে অবহেলা করে বিজেপির নতুন রাজ্য কমিটি কোনোভাবেই সম্ভব নয়। তাই নতুন যে রাজ্য কমিটি হবে সেই রাজ্য কমিটি, পূর্ণাঙ্গ রাজ্য কমিটিতে দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ জন সদস্য থাকতে পারেন বলে জানা যাচ্ছে। এর মধ্যে পঁয়ষট্টি শতাংশই হয়তো দেখা যাবে ওই বিদায়ী যে কমিটিগুলো ছিল, যেটা দিলীপ ঘোষের আমলে, সুকান্ত মজুমদারের আমলে, সেই বিদায়ী কমিটিগুলো থেকে দেখা যাচ্ছে পঁয়ষট্টি শতাংশ হয়তো স্থান পাবে নতুন রাজ্য কমিটিতে, এবং যে পঁয়ত্রিশ শতাংশ সেটা হয়তো আবার নতুন করে একটা সাংগঠনিক দক্ষতা, যোগ্যতা, তাদের রাজনৈতিক যে জনসংযোগ সব মিলিয়ে নতুন যারা পরিচিত মুখ হিসাবে উঠে এসেছেন তাদের হয়তো পঁয়ত্রিশ শতাংশ নেওয়া হবে। এবং সব মিলিয়ে একটা মানে নতুন পুরনো সংমিশ্রণে এমন একটা সংগঠন বিজেপি গড়তে চাইছে যাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যে বুথ স্তর পর্যন্ত স্তর পর্যন্ত লড়াই সংগ্রাম এবং তৃণমূলকে যারা কাউন্টার করতে পারবে, তৃণমূলের যে বক্তব্য তাকে কাউন্টার করতে পারবে, মানুষের সঙ্গে জনসংযোগ নিবিড়ভাবে স্থাপন করতে পারবে এবং যারা প্রতিটি বিধানসভার যে ওয়াইজ যে বিজেপির যে সাংগঠনিক কাঠামো, সেই সাংগঠনিক কাঠামোকে একেবারে সুদৃঢ় করতে পারবে, এই রকম নেতৃত্ব নিয়ে শমীক ভট্টাচার্য রাজ্য কমিটি তৈরি করতে চাইছেন। পাখির চোখ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কাকে কমিটি দিতে নিলে বিজেপির ভোটের সুবিধা হবে, ভোট বাড়বে, সেটাকে কিন্তু খুব গুরুত্বের জায়গায় আনা রাখা হচ্ছে। যে একটা নেতাকে কমিটিতে নিলাম অথচ তার দ্বারা ভোটের সুবিধা হবে না, ভোটের ক্ষতি হবে, এরকম নয়। যাদেরকে নিলে ভোটের সুবিধা হবে, দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি অগ্রাধিকার পাবে, সেই দিকগুলো কিন্তু বিজেপি মাথায় রাখছে, শমীক ভট্টাচার্য মাথায় রাখছেন। আর শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর পরেই হয়তো বিজেপির যে অন্দরে অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আলোচনা হচ্ছে, সাংগঠনিক যে ফাঁক ফোকর, সাংগঠনিক দুর্বলতা, সেগুলো নিয়ে কিন্তু শমীক ভট্টাচার্যকে ইতিমধ্যেই সাংগঠনিক মিটিংয়ে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে এখনও সব বুথ কমিটি নেই সব জায়গায়, রাজ্যের যে প্রায় আশি হাজার যে বুথ এবং নির্বাচনের সময় সেই বুথ বেড়ে হয়ে যাবে চুরানব্বই হাজার, সেই সমস্ত বুথে কিন্তু এখনও বিজেপির বুথ কমিটি হয়নি, যা নিয়ে শমীক ভট্টাচার্যকে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের প্রশ্নের মুখে পড়তে হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে শমীক ভট্টাচার্য এখন কতটা সফল হবেন দেখা যাবে সামনে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস, তারা একেবারে রাজ্য কমিটি থেকে জেলা, ব্লক, অঞ্চল, বুথ সমস্ত জায়গায় আবার তাদের যে শক্তিশালী যে বুথ কমিটি থেকে অঞ্চল কমিটি, ব্লক কমিটি, জেলা, মানে সমস্ত জায়গা কিন্তু তারা আরও শক্তিশালী করতে চাইছে। কারা অ্যাক্টিভ নেতাকর্মী সেগুলো কিন্তু আইপ্যাকের মাধ্যমে তারা খোঁজ খবর নিচ্ছে, কাদেরকে সামনের সারিতে আনা যাবে সেদিকটাও কিন্তু তৃণমূল বোঝার চেষ্টা করছে। তেমনই আইপ্যাকের রিপোর্টের উপর ভিত্তি করে প্রতিটি বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু তিনটি করে নাম গিয়েছে নেতৃত্বের কাছে, মানে অভিষেক ব্যানার্জির কাছে, মমতা ব্যানার্জির কাছে তিনটি করে নাম গিয়েছে এবং সেই তিনটি নামের উপরে কিন্তু আবার অভিষেকের অফিস থেকে এবং অফিস টিম সেই সঙ্গে এবং আইপ্যাক তারা সমীক্ষা চালাচ্ছে এবং ফোনে অনেক মানুষকে জিজ্ঞাসা করা হচ্ছে এলাকার যে তিনটি নাম পেয়েছেন তারা, সেই তিনটি নামের উপরে কাকে আপনারা প্রার্থী হিসাবে চাইছেন, এই তিনজনের মধ্যে কাকে হলে ভালো হয়, বা তৃণমূলের কাকে আপনারা প্রার্থী হিসাবে চান, আপনার এলাকার এমএলএ হিসাবে কাকে চান, এইরকম ফোন কিন্তু অনেকের কাছেই আসছে যে আপনার এলাকার এমএলএ হিসেবে আপনি কাকে চাইছেন, আপনি বা তৃণমূল যারা করছে তাদেরকে জিজ্ঞাসা করছেন যে আপনার এই তিনজনের মধ্যে আপনার কাকে প্রার্থী হিসাবে চান, কে প্রার্থী হলে জিততে পারবে, কার সঙ্গে মানুষের জনসংযোগ রয়েছে, এই দিকগুলো কিন্তু অভিষেকের অফিস থেকেও ফোন করে খোঁজ খবর নিচ্ছে। একাধিকজন কিন্তু আমাকে এই কথা বলেছে, তাদেরকে ফোন করা হয়েছিল। আবার আইপ্যাকও কিন্তু সরাসরি ফিল্ডে কাজ করছে, তারা ফোন করে জানার চেষ্টা করছে যে এলাকায় কে গ্রহণযোগ্য মানুষ, কার জনপ্রিয়তা বেশি, কাকে দিলে প্রার্থী করলে সেই বিধানসভা কেন্দ্রে জেতা যাবে। অর্থাৎ একবারে হার্ড হোমওয়ার্ক কিন্তু তৃণমূল কংগ্রেস করছে। এক্ষেত্রে অভিষেকের টিম যেমন সক্রিয় মাঠে, তেমনি আইপ্যাকও কিন্তু সক্রিয়। তেমনি বিজেপিরও আবার কিন্তু তারাও বেসরকারি সংস্থাকে এরকম সমীক্ষার কাজে লাগিয়েছে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু এই বিজেপির যে সমীক্ষার টিম, তারা কিন্তু আইপ্যাকের সঙ্গে এখনও কিন্তু পেরে উঠছে না। আইপ্যাকের যে একটা প্রভাব, প্রতিপত্তি, মানে মানুষের সঙ্গে সংযোগ, সেটা কিন্তু অন্য সংস্থাগুলোর দেখছি না। তেমনি অভিষেক ব্যানার্জি আবার একটা যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা এরকম একটা ইয়ে সামনে এনেছেন, একটা মানে যারা আর কি যে সমস্ত তরুণ তরুণীদেরকে আহ্বান জানিয়েছেন অভিষেক ব্যানার্জি, যে যারা বাংলার ঐতিহ্য, বাংলার মর্যাদা, বাংলার সম্মান ধরে রাখতে চান বা সম্মান অক্ষুণ্ণ রাখতে চান, তারা এগিয়ে আসুন। মানে সোশ্যাল মিডিয়ায় যে রাজ্য সরকারের বিরুদ্ধে বা রাজ্যের বিরুদ্ধে কোনো প্রোপাগান্ডা ছড়ানো হলে সেই প্রোপাগান্ডাগুলোর গুলোর তথ্যভিত্তিক জবাব দেওয়া, উত্তর দেওয়া, পাল্টা জবাব দেওয়া জন্য এই যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা বলে একটা কর্মসূচি বা একটা সামনে এনেছেন একটা দিক, যারা আর কি যে সমস্ত তরুণ তরুণীরা এই মানে কর্মসূচিতে অংশগ্রহণ করবে, তারা মূলত বাংলার সম্পর্কে বা তৃণমূল সরকারের বিরুদ্ধে বিভিন্ন যে ভুয়া তথ্য বা প্রোপাগান্ডা ছড়ানো হবে তার একটা তথ্যভিত্তিক জবাব তারা দেবে। এটা কিন্তু লঞ্চ করেছেন অভিষেক ব্যানার্জি, তার নাম দিয়েছেন তিনি যে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। সব মিলিয়ে তৃণমূল এবং বিজেপি দু হাজার ছাব্বিশের আগে দুটি রাজনৈতিক দলই মানে একটা চূড়ান্ত প্রস্তুতির দিকে এগোচ্ছে। সবাই জিততে চাইবে আগামী বিধানসভা নির্বাচন, কিন্তু এখনও পর্যন্ত যে চূড়ান্ত প্রস্তুতি চলছে তাতে তৃণমূল কিছুটা হলেও এগিয়ে রয়েছে। বর্তমান যে ফিল্ডের পরিস্থিতি দেখে যেটা মনে হচ্ছে, ভবিষ্যতে কোন জায়গায় যাবে, কোন দলের কি পরিস্থিতি, সেটা তো ভবিষ্যৎ বলে দেবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।